আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো, আজকে ফজর নামাজের পর আমি হাঁটতে বের হইলাম, তখন দেখলাম খুব ছোট ছোট কিছু বাচ্চা শ্যামলী পার্ক মাঠে এসে <clears throat> খেলার জন্য প্রস্তুত হচ্ছে। পরে আমি সেখানে দাঁড়াইলাম এবং ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোন মাদ্রাসার, তারা বলল যে মিফতাহুল উলুম বা এমন একটা কোনো নাম বলল, I am not sure, নামটা ঠিক মনে নাই। একটু পর দেখলাম তাদের উস্তাদ, তাদের যে হুজুর, তিনিও আসছেন, এসে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছেন। আসলে হুজুররা বা মাদ্রাসার ছাত্ররা মূলত হেফজখানা যারা পড়াশোনা করেন তারা সারাদিন বা পুরো সপ্তাহের মধ্যে কোনো সময় পায় না, না পাওয়ার কারণে তারা খেলাধুলা করতে পারে না। আসার পর একটু সময় পায়, যে এই সময়টুকু তাদের জন্য যথেষ্ট না। তাই হুজুর বাচ্চাদেরকে নিয়ে এখানে খেলতে আসছে। আসলে তো প্রত্যেকটা মাদ্রাসার বা প্রত্যেকটা উস্তাদদের এরকমই হওয়াটা উচিত, বাচ্চাদেরকে সময় দিয়ে বাচ্চাদেরকে নিয়ে একসাথে নিজে খেলা করা। সপ্তাহে অন্তত এক ঘন্টা বা দুই ঘন্টা সময় নিয়ে যদি ওদেরকে নিয়ে খেলতে পারে তাহলে ওদের মনটাও ভালো থাকে, পড়াশোনায় ওদের মনটা ভালো করে বসবে। এই যে যেই বাচ্চাগুলা এখানে খেলতে আসছে প্রত্যেকের বয়স হয়তো বা দশ থেকে বারো বছর হবে তা বা আরও কম হবে, সাত বছর, আট বছর বা দশ বছর এরকমের বাচ্চারা এখানে খেলতেছে। আসলে একটা আদর্শ মাদ্রাসার বৈশিষ্ট্য এরকমই হওয়া উচিত যে পড়াশোনার সাথে সাথে ওদেরকে একটু খেলাধুলা খেলাধুলা করার সময় বা সুযোগ দেওয়া। বাংলাদেশে হাজারো মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা এরকম আছে যে বাচ্চাদেরকে শুক্রবার হোক আর বৃহস্পতিবার হোক আর যে কোনো দিনই হোক মাদ্রাসার গেট থেকে বা মাদ্রাসার বাউন্ডারি পার হয়ে বাইরে বের হওয়ার কোনো সুযোগ থাকে না। এদের জন্য মানসিকভাবে ভেঙে পড়াটা খুব সহজ বা মাদ্রাসার লাইন থেকে বা পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যে সমস্ত মাদ্রাসায় এরকম খেলাধুলার একটু ব্যবস্থা থাকে অথবা হুজুররা একটু সময় দিয়ে বাইরে বের হয়ে নিয়ে আসে, ওইসব মাদ্রাসার ছেলেরা দেখা যায় ভবিষ্যতে অনেক বড় আলেম বা ভালো একটা হাফেজ হয়ে ওঠে। ইনশাল্লাহ আশা করবো বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় এরকম যেন একটা সিস্টেম চালু হয়, যেন বাচ্চাদেরকে হুজুররা বাইরে বের করে একটু খেলাধুলার সুযোগ করে দেন। ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করে একটু মানুষদেরকে জানা দেওয়ার চেষ্টা করবেন। এই মাদ্রাসাটা হলো আদাবর থানার পিছনে মাদ্রাসাটা, আমি ঠিক চিনি না, একটা বাচ্চার সাথে কথা বলে জানতে পারছিলাম যে আদাবর থানার এখানে মাদ্রাসাটা। তবে আমার কথা হলো যে এরকমই হওয়াটা উচিত, প্রত্যেকটা মাদ্রাসার উস্তাদদের এই বিষয়গুলা খেয়াল রাখা উচিত। এ দেখেন এই বাচ্চাটা কত খুশি, ফুটবলটা নিয়ে বারবার বারবার খেলতেছে। আল্লাহ হাফেজ।